একজন বেহায়াপনা উলঙ্গপনা, একজন বেপর্দাশীল নারী রাস্তা দিয়ে চুল বের করে হাঁটে, কোনো পর্দার তাওয়াক্কা করে না, পিঠ পেট বের করে রাস্তা দিয়ে হাঁটতেছে।
বেহায়াপনা, উলঙ্গপনা, বেপর্দাশীল নারী রাস্তা দিয়ে চুল বের করে হাঁটে, পর্দার তাওয়াক্কা করে না, পেট বাইর করে রাস্তা দিয়ে হাঁটে।
সন্তানের মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, আর সন্তানের মা যদি ভালো না হয় সন্তান ভালো হওয়ার আশা করা যায় না।
সন্তানের মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, আর সন্তানের মা যদি ভালো না হয় সন্তান ভালো হওয়ার আশা করা যায় না।
একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন।
একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন।
দেখেন আমাদের বর্তমান জামানায় এখন আমের সিজন, তাই না?
দেখেন আমাদের বর্তমান জামানায় এখন আমের সিজন, তাই না?
আমের সিজন না?
আমের সিজন না?
আমরা জানি যে ল্যাংড়া আম খাইতে মজা, রূপালি আম খাইতে মজা, তাই না?
আমরা জানি যে ল্যাংড়া আম খাইতে মজা, রূপালি আম খাইতে মজা, তাই না?
ল্যাংড়া আম খাইতে মজা, রূপালি আম খাইতে মজা, বাকি আশিনা আম খাইতে টক,
ল্যাংড়া আম খাইতে মজা, রূপালি আম খাইতে মজা, বাকি আশিনা আম খাইতে টক,
চোকা লাগে, ঠিক না?
ঠিক না?
এখন ল্যাংড়া আম যদি খাইতে চাই,
ল্যাংড়া আম যদি খাইতে চাই,
ভালো আম, মিষ্টি আম যদি খাইতে চাই,
ভালো আম, মিষ্টি আম যদি খাইতে চাই,
তাহলে ভালো আমের চারা রোপণ করতে হবে, ঠিক না বে ঠিক?
ভালো আমের চারা রোপণ করতে ঠিক না বেঠিক?
আজকে আমি আপনি বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে আমের চারা বিক্রি করতেছি।
আজকে আমি আপনি বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে আমের চারা বিক্রি করতেছে।
কিসের চারা?
কিসের চারা?
আমের চারা বিক্রি করতেছে।
আমের চারা বিক্রি করতেছে।
সেখানে গিয়ে
সেখানে গিয়ে
রূপালি আমের চারা না কিনে দেখি রূপালি আমের চারা বেশি ভালো, দেখতে ভালো না,
রূপালি আমের চারা না কিনে আমের চারা বেশি ভালো, দেখতে ভালো না,
দেখতে ভালো না,
দেখতে ভালো না,
কুরকানো মুরকানো দেখা যায়, পাতাও দেখতে ভালো না, কিবা জানি জরাইটা জরাইটা দেখা যায়,
দেখা যায়, জড়াইটা জড়াইটা দেখা যায়,
এইটা পছন্দ হয় না।
এইটা পছন্দ হয় না।
সে পছন্দ করছে কোনটা?
সে পছন্দ কোনটা?
আশিনা আমের চারা, যারা দেখতে ভালো, পাতা ভালো, সব কিছু ভালো, একদম সোজা গাছ, কোনো বাঁকানো কুরকানো মুরকানো নাই।
আশিনা আমের চারা যারা দেখতে ভালো, পাতা ভালো, সব কিছু ভালো, একদম সোজা গাছ, বাঁকানো কুরকানো মুরকানো নাই।
এখন সে চিন্তা করছে যে এত সুন্দর গাছটা তুইয়ে এই খারাপ গাছটা নিয়ে রোপণ করে লাভ কি?
এখন সে চিন্তা করছে যে এত সুন্দর গাছটা দিয়ে এই খারাপ গাছটা নিয়ে রোপণ করে লাভ, সুন্দর গাছটা আশিনা আমের গাছ বাড়িতে নিয়ে আসছে।
সুন্দর গাছটা আশিনা আমের ঘাস বাড়িতে নিয়ে আসছে। বাড়িতে নিয়ে এসে যেখানে গোবর বেশি থাকে সেখানে গোবরের মধ্যে বেশি করে গোবর দিছে, বেশি করে সার দিছে, বেশি করে খোল দিছে।
বাড়িতে নিয়ে এসে গোবর বেশি থাকে, গোবরের মধ্যে বেশি করে গোবর দিছে, বেশি করে সার দিছে, বেশি করে খোল দিছে, এরপরে গাছটা রোপণ করছে।
এরপরে গাছটা রোপণ করছে। এরপরে গাছটা কি করছে?
এরপরে গাছটা কি করছে?
রোপণ করছে।
রোপণ করছে।
গাছটা রোপণ করে প্রতিদিনই গাছের মধ্যে পানি ঢালে।
গাছটা রোপণ করে প্রতিদিনই গাছের মধ্যে পানি ঢালে।
প্রতিদিনই গাছের মধ্যে কি করে?
গাছের মধ্যে করে পানি ডালে।
পানি ডালে। এইভাবে গাছটাকে আস্তে আস্তে বড় করতেছে।
এইভাবে গাছটাকে আস্তে আস্তে বড় করতেছে।
এখন আপনারা বুঝে থাকলে বলেন, এই যে গাছটা যখন বড় হবে, বড় হওয়ার পরে যখন এই গাছের মধ্যে ফল দিবে, ফল আসবে, তখন এই গাছের মধ্যে কি রূপালি আম ধরবে না আশিনা আম ধরবে?
এখন আপনারা বলেন, এই যে গাছটা যখন বড় হবে, বড় হওয়ার পরে যখন এই গাছের ফল দিবে, ফল আসবে, তখন এই গাছের মধ্যে রূপালি আম ধরবে না আম ধরবে?
মিষ্টি আম ধরবে না টক আম ধরবে?
মিষ্টি আম ধরবে না টক আম ধরবে?
টক। কারণ চারাটা এনেছি আমি আশিনা আমের চারা।
টক। চারাটা আমের চারা,
এই চারাটা রোপণ করে যতই যত্ন করি, এর থেকে মিষ্টি আমের আশা করা যায় না।
এই চারাটা রোপণ করে যতই যত্ন করি এর থেকে মিষ্টি আমের করা যায় না।
মুসলমান ভাইরা রে আমার,
বাইরে আমার
বাজার থেকে সুন্দর একটা আশিনা আমের চারা রোপণ করলাম।
বাজার থেকে সুন্দর একটা চারা রোপণ করলাম।
আশিনা আমের চারা রোপণ করে যত্ন সহকারে সার দিয়ে বীজ দিয়ে বড় করলাম।
চারা রোপণ করে যত্ন সহকারে সার দিয়ে বড় করলাম।
বড় করার পরে যখন ফল আসার উপযুক্ত হয়ে গেছে, ফল আসার উপযুক্ত হওয়ার পরে এই আশিনা আমের চারার থেকে যখন ফল আসবে, এই গাছের মধ্যে যখন ফল আসবে, তখন ওই ফলটা হবে আশিনা আম।
বড় করার পরে যখন ফল আসার হয়ে গেছে, ফল আসার হওয়ার পরে আমের চারার থেকে যখন ফল আসবে, এই গাছের মধ্যে যখন ফল আসবে তখন ফলটা হবে আশিনা আম।
চোকা ধরবে, আমটা বেশি ভালো লাগবে না টক লাগবে।
ধরবে, আমটা বেশি ভালো লাগবে না টক লাগবে?
এখন বুঝে থাকলে বলেন, এই আশিনা আমের চারার মধ্যে যত্ন যতই করি, এর থেকে মিষ্টি আমের আশা করা যেরকমভাবে বোকামি নির্বুদ্ধিতা,
বলেন, এই আশিনা আমের চারার মধ্যে যত্ন যতই করি এর থেকে মিষ্টি আমের আশা করা যেরকম বোকামি বোকামি নির্বুদ্ধিতা ঠিক তেমন একজন বেহায়াপনা উলঙ্গপনা, একজন বেপর্দাশীল নারী রাস্তা দিয়ে চুল বের করে হাঁটে, পর্দার তাওয়াক্কা করে না, পেট বাইর করে রাস্তা দিয়ে হাঁটতেছে।
ঠিক তেমন একজন বেহায়াপনা উলঙ্গপনা, একজন বেপর্দাশীল নারী রাস্তা দিয়ে চুল বের করে হাঁটে, কোনো পর্দার তাওয়াক্কা করে না, পিঠ পেট বের করে রাস্তা দিয়ে হাঁটতেছে। এরকম একজন মেয়েকে আপনি বাড়িতে নববধূর সাজে বিবাহ করিয়ে নিয়ে আসলেন।
এরকম একজন মেয়েকে আপনি বাড়িতে নববধূর সাজে বিবাহ করিয়ে নিয়ে আসলেন, এই মেয়ে থেকে আপনি যেই সন্তান হবে, এই সন্তানের এক সন্তান আশা করা বোকামি এবং নির্বুদ্ধিতা।
এই মেয়ের থেকে আপনি যেই সন্তান হবে, এই সন্তানের ন্যাক সন্তান আশা করা তেমনই বোকামি এবং নির্বুদ্ধিতা ছাড়া কিছু না।